তরুণদের প্রতি ডক্টর ইউনূসের ঐতিহাসিক আহ্বান। দর্শক, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছেন, পরিবর্তন আনতে তরুণদের স্বপ্ন দেখার আহ্বান প্রধান উপদেষ্টার। এর মানে স্বপ্ন দেখার যে আহ্বান, আমরা যে সেকেন্ড রিপাবলিক গঠন করতে চাই, নতুন সংবিধান চাই, নতুন বাংলাদেশ চাই, এটা তরুণদের করতে হবে। বিএনপি এটা করতে দিবে না। আর বিএনপিতে তো তারুণ্যের কোনো রাজনীতি নেই, বরং ছাত্রদল নেতা হতে হলে ছাত্রত্ব শেষ করার পর কমপক্ষে 15 বছর পার করতে হবে, তারপরে ছাত্রদল নেতা। এই হচ্ছে বিএনপির তারুণ্য। অতএব এই তরুণরাই যেহেতু হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, যদি বাংলাদেশটাকে সেকেন্ড রিপাবলিক করতে হয়, স্বপ্নের বাংলাদেশ করতে হয়, তরুণদের স্বপ্ন দেখতে হবে। আমরা স্বপ্ন দেখছি, তরুণ প্রজন্ম স্বপ্ন দেখছে। ডক্টর ইউনূসের পাশে তরুণ প্রজন্ম আছে এবং ডক্টর ইউনূসও তরুণদেরকে আহ্বান জানিয়েছেন স্বপ্ন দেখার। উপদেষ্টা নাহিদও বলেছেন সব সেক্টরে তরুণরা নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং দেখবেন আগামী, এটা তারুণ্যভিত্তিক নতুন রাজনীতির আভাস, নতুন ধারা রাজনীতির আভাস। আপনারা দেখবেন তারুণ্যভিত্তিক দল বাংলাদেশে হিট করবে। সংসদের অর্ধেকের বেশি সংসদ সদস্য হবে তরুণ, যাদের বয়স 40-এর কম, 35-এর মধ্যে দেখবেন। সেরকম একটা নতুন বাংলাদেশ হবে এবং তরুণদের হাত ধরে বাংলাদেশ হবে ইউরোপ আমেরিকার মতো সমৃদ্ধ দেশ। বৃদ্ধরা পারে না, বৃদ্ধরা মেজাজ হারিয়ে ফেলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার দলের ত্যাগী দুঃসময়ের কর্মীকে থাপ্পড় মারেন। বৃদ্ধরা মেজাজ হারিয়ে প্রমাণ করছে যে তাদের পক্ষে এই জাতিকে নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। এজন্য তরুণদেরকে স্বপ্ন দেখতে হবে। আমরাও মোটিভেট করছি, আসুন স্বপ্ন দেখি। আমি, আপনি, যাদের বয়স 35, 35-এর নিচে, আমরা বাংলাদেশটা গড়ে তুলব। বৃদ্ধরা কিছু পারেনি গত 15 বছরে, তারা পরামর্শক হিসেবে থাকুক, কিন্তু মাঠে ময়দানে নেতৃত্বে তরুণরাই থাকবে। অতএব তারুণ্য ভিত্তিক রাজনীতি চাই। রাজনীতিতে পুরনো দলগুলো যদি টিকে থাকতে হয়, তাহলে তাদেরকেও তারুণ্য ভিত্তিক রাজনীতি ইনকর্পোরেট করতে হবে। দেশে একটি ইতিবাচক পরিবর্তন আনতে তরুণদের মনস্থির করে স্বপ্ন দেখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিশেষ করে আমি তরুণদের মনস্থির করতে, চিন্তা করতে, স্বপ্ন দেখতে উৎসাহিত করি। স্বপ্ন হলো পরিবর্তনের সূচনা। স্বপ্ন দেখলে পরিবর্তন হবে। আপনি যদি স্বপ্ন না দেখেন, এটা কখনোই হবে না। দর্শক, এই যে এটা মোটিভেশন, একেবারে প্রফেশনাল মোটিভেশনের মতো, স্বপ্ন দেখতে হবে, সে শিব খেরা টাইপের বক্তব্য। এই বক্তব্য রিয়েলিস্টিক। তরুণদেরকে যদি স্বপ্ন দেখতে হয়, যদি দেশটাকে গড়ে তুলতে হয়, দীর্ঘমেয়াদে যদি তারুণ্য ভিত্তিক একটা সমৃদ্ধ দেশ গড়তে হয়, ডক্টর ইউনূস নিজেও জানেন রাজনৈতিক দল গঠন করতে হবে। অতএব তারুণ্যের রাজনৈতিক দল গঠন করতে হবে, অথবা পুরনো দলগুলোতেও তারুণ্য ভিত্তিক নেতৃত্ব আসতে হবে। তরুণরা যে পারে সেটা দেখিয়ে দিয়েছে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে। অতএব আগামী দিনেও তরুণদের বাদ দিয়ে কিচ্ছু হবে না, যা হওয়ার তরুণদের মাধ্যমেই হতে হবে। তরুণদের উপরে আমাদের আস্থা রাখতে হবে। তরুণদের দিকে ইঙ্গিত করে অধ্যাপক ইউনূস বলেন, নিজেকে প্রশ্ন করুন, আমি বিশ্বাসের জন্য কি করতে পারি? একবার আপনি কি করতে চান তা বুঝতে পারলে আপনি তা করতে পারবেন, কারণ আপনার সেই ক্ষমতা রয়েছে। এই তারুণ্যের শক্তিকে কেউ দমন করতে পারবে না, এই তারুণ্যকে কেউ দমিয়ে রাখতে পারবে না, পারেনি। অতএব তাদের নেতৃত্বে বাংলাদেশটা নতুন বাংলাদেশ হবে। তিনি বলেন, বিশ্বের তরুণ প্রজন্ম এখন সমগ্র মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম। আর এই শক্তিশালী প্রজন্মই বাংলাদেশে শক্তিশালী করবে। তারা যথেষ্ট স্মার্ট হওয়ার কারণে নয়, বরং তাদের হাতে প্রচুর প্রযুক্তি রয়েছে বলে। শুধু প্রযুক্তি নয়, তাদের মাসেলস পাওয়ারও আছে। হাসিনাকে পিটিয়ে বাংলাদেশ ছাড়া করতে পারে, হাসিনার পুলিশকে পিটিয়ে পরাজিত করতে পারে, তাও দেখিয়ে দিয়েছে। সব শক্তি তরুণদের আছে। প্রযুক্তিকে আলাদিনের চেরাগ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমি যদি ছাত্র বিপ্লবের দিকে তাকান আপনি যদি, তবে এটি প্রযুক্তির বিষয়, তারা একে অপরের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করতে পারত, তাদের কোনো কমান্ড কাঠামো ছিল না। ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব সম্পর্কে তিনি বলেন, দেশের তরুণ যুবকরা একটি নতুন বাংলাদেশ দেখতে চায়। তরুণরা রাজনীতিবিদ নয় এবং কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টাও তারা করছে না, তবে তারা নিজেদের জন্য একটি নতুন দেশ চায়। আর সেই নতুন দেশ গঠন করতে হলে, স্বপ্নের বাংলাদেশ গঠন করতে হলে তরুণদের রাজনীতিতে আসতে হবে, সামনের সারিতে থেকে তাদের নেতৃত্ব দিতে হবে। বৃদ্ধরা নেতৃত্ব দিবে আর আমরা তাদের পেছনে থাকবো, এই চিন্তা বাদ দিতে হবে, তরুণদের নেতৃত্ব দিতে হবে। দর্শক, ডক্টর ইউনূসের আহ্বানে আসুন আমরা সবাই সাড়া দিই, আমরা নতুন বাংলাদেশ গড়ব। বিএনপির রক্তচক্ষু উপেক্ষা করে, এক্সিস্টিং কাঠামো ঠিক রাখার চেষ্টা উপেক্ষা করে আমরা নতুন বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস আমাদের সাথে আছেন, আমরা ডক্টর ইউনূসের সাথে আছি।